চিটগং শহর থাকে বেশি দিন হয় না তবে কারো বিয়ে হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কি দিয়ে বুঝে আপনাকে মঞ্চায় মারামারি করি মঞ্চায় গালাগালি করি মঞ্চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দিই মঞ্চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মঞ্ছায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মঞ্চায় আল্লাহ তুমি ওহি পাঠাও এক কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করো দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হজুর ডেকে খোদ বা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছে বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর অন্যত আপনি আপনার নবীর নাম কি আই ইউ আপনার নবীর নাম কি আমার নবীর নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আই লাহি

মোহাম্মদ সাল্লাহলাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে সাল জালা ইজাজুল জিলা তেল যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরজা আর দুবার যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্চে মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি ভিতরে কাউকে রাখব না ও ঘর মানুষ বলবে পৃথিবীটা কি হলো এই মাঠের কি হলো কেন সে কবরগুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে মুতা মতি হীরা মাণিক্য বের করে দিচ্ছে মা লাহা আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা পৃথিবী কি হলো ভিয়ান্না রদ দেখা ও এটা পৃথিবীটা করবে ভিয়ান্না রদ কারণ তোমার প্রতিপালক আউ হ্যাঁ আহা আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরেন ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে